মানবতার দেশ হিসাবে স্থাপন হইবে।
You are our real heroes.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত ছাপ্পান্নতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ দেখতে দেখতে হাবুর স্কলারশিপ নাটকের কিন্তু আমরা একশো ছাপ্পান্ন পর্ব পর্যন্ত পদার্পণ করেছি। আর একশত ছাপ্পান্নতম পর্বে আপনারা দেখতে পারবেন মিলন যে কাঞ্চনের ওয়াইফের সাথে বাজে ব্যবহার করেছে, এই ব্যাপারটি হাবুর বন্ধু হাবুর কাছে গিয়ে নালিশ করবে এবং হাবু এই ব্যাপার শুনে অনেক বেশি রেগে যাবে এবং হাবু সিদ্ধান্ত নিবে সে মিলনদের বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে মিলনের গায়ে হাত তুলবে এবং এই ব্যাপারটি সিদ্ধান্ত নিয়ে সে কাঞ্চনের কাছে যাবে এবং কাঞ্চনকে নিয়ে যখন বের হবে তখন কাঞ্চনের ওয়াইফ তাদেরকে থামাবে। কাঞ্চনের ওয়াইফ বলবে, শোনেন, এই মুহূর্তে আমাদের একটা ঝামেলার মধ্যে জড়ানো ঠিক হবে না, কারণ গ্রামের মধ্যে একজন বিদেশি নতুন মেহমান এসেছে, তার সামনে আমরা গ্রামের মধ্যে যদি একটা ঝামেলা করি তাহলে তার আমাদের গ্রাম নিয়ে একটা নেগেটিভ চিন্তাধারা শুরু হবে। এজন্য আমরা চাই না আমাদের গ্রাম নিয়ে তাদের মনের মধ্যে একটা নেগেটিভ চিন্তাভাবনা হোক। আর এইসব কথা শুনে হাবুকে দেখা যাবে সে এবার থেমে যাবে, সে আর মিলনদের বাড়িতে যাবে না। আর অন্যদিকে গতদিন যে হাবুদের পরিবার খাসি জবাই করে অনেক বড় ধরনের অনুষ্ঠান করে তাদের যত লোকজন রয়েছে গ্রামের সবাইকে খাইয়েছে, এই ব্যাপারটি সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে বাদল, সে জেনে ফেলবে এবং সে জানার সাথে সাথে সেকেন্ড চেয়ারম্যানকে এই ব্যাপারটি শেয়ার করবে। বাদল বলবে, আসলে গতকাল যে ওরা খাসি জবাই করে খেয়েছে এটা কি মোটেও ঠিক করেছে? ওদের তো উচিত ছিল আমাদেরকে দাওয়াত দেওয়ার, আর আমাদের দাওয়াত যদি নাও দেয় আমাদের তো একবারটি পাঠিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু ওরা এই কাজটি মোটেও ঠিক করেনি। আর এইসব কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকেও দেখা যাবে সে হাবুর প্রতি আরও বেশি রেগে যাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত ছাপ্পান্নতম পর্ব প্রচারিত হবে আগামী এগারো তারিখ, অর্থাৎ এগারোই ডিসেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।